মিল্কিওয়ে গ্যালাক্সির ছবি পাওয়া গেল কিভাবে? প্রশ্নটা কিন্তু খুব মজার, কারণ মানুষ ইতিমধ্যে মহাজাগতিক পটভূমি বিকিরণের ছবি তুলেছে তুলেছে বহুদূর কৃষ্ণ গহ্বরের ইভেন্ট হরাইজন বা ঘটনা দিগন্তের ছবি। Galaxy বা নক্ষত্রের ছবি তোলা তো জ্যোতি পদার্থ বিজ্ঞানীদের কাছে নিত্যদিনের ঘটনা। তাই মিল্কিওয়ের ছবি কিভাবে তোলা হলো, এরকম প্রশ্ন সহসায় আমাদের মাথায় আসে না। কিন্তু প্রশ্নটা মাথায় এলে খানিকটা ভাবলে টের পাওয়া যাবে জট পাকিয়ে যাচ্ছে। চাইলে একটু থেমে ভেবে নিতে পারেন আপনি, তবে সমস্যাটা ভালোভাবে বুঝতে হলে একটা উদাহরণ দিতে হবে। চিন্তা করুন, আপনি দাঁড়িয়েছেন একটা বনের ভেতরে। এ বনের ছবি তুলবেন কিভাবে? পুরো বনটার ছবি তুলতে হবে। ছবি তো তুলতেই পারবেন, সেটা বনের ভেতরের ছবি, কিন্তু বাইরে থেকে গোটা বনটা কেমন সে ছবি কিভাবে তুলবেন? একইভাবে মিল্কিওয়ে গ্যালাক্সির ভেতরে থেকে আমরা মিল্কিওয়ের ছবি তুললাম কিভাবে? কেউ কেউ হয়তো বলতে পারেন যেভাবে পৃথিবীর ছবি তোলা হয়, কিন্তু পৃথিবীর ভেতর থেকে গোটা পৃথিবীর ছবি তুলে নিই আমরা। সেজন্য মহাকাশে পাঠানো হয়েছে স্যাটেলাইট বা কৃত্রিম উপগ্রহ এবং বিভিন্ন নবদূরবীনের সাহায্য নেওয়া হয়েছে। অ্যাপোলো মিশনের নভোচারীরা চাঁদে দাঁড়িয়ে পৃথিবীর ছবি তুলেছেন। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে তোলা হয়েছে আমাদের গ্রহটির অনেক ছবি, কিন্তু মিল্কিওয়ের বাইরে আমরা কোনো মহাকাশযান পাঠাতে পারিনি। মিল্কিওয়ে তো বহু দূরের ব্যাপার, সৌরজগতের সীমা ছাড়িয়ে গেছে কেবল দুই ভয়েজার নভোযান, ভয়েজার ওয়ান ও ভয়েজার টু। তা কেউ হয়তো জিজ্ঞেস করতে পারেন, মিল্কিওয়ের বাইরে গ্যালাক্সিগুলোর ছবি কীভাবে তুলি আমরা? বিষয়টা একদম সরল করে বললে, আলোর গতি অসীম, সেকেন্ডে তিন লাখ কিলোমিটার। বহুদূর গ্যালাক্সি বা নক্ষত্র থেকে আলো এসে পৌঁছায়। সে আলো ধরা পড়ে টেলিস্কোপে, সেখান থেকে পাওয়া যায় সেসব বহুদূর মহাজাগতিক বস্তুর ছবি। এর পেছনে পদার্থবিজ্ঞানের নানা বিষয় আছে, আছে অপেক্ষাকৃত শক্ত প্রমাণ, মহাকর্ষীয় লেন্সিং। তবে এসব নিয়ে আমরা আলোচনা করব না। সরলভাবে বললে মূল বিষয় ওইটুকুই। সমস্যাটা তো বুঝতে পারছেন তাহলে, আমরা আছি মিল্কিওয়ের ভেতরে, আর এর বাইরে কোনো নভোযান, দূরবীন বা মানব নির্মিত কোনো বস্তু পাঠানো যায়নি। তাহলে বাইরে থেকে মিল্কিওয়ের ছবি তোলা হলো কিভাবে? উত্তরটা কিন্তু খুবই সহজ, বাইরে থেকে আসলে মিল্কিওয়ের ছবি তোলাই হয়নি। তাহলে প্রশ্ন আসে, আমরা মিল্কিওয়ের যে ছবি দেখি, বেশ কিছু সার্পিল বা বাঁকানো বাহুর একটা গ্যালাক্সি, কোথা থেকে এলো এই ছবি? সংশ্লিষ্ট প্রশ্ন হিসেবে মাথায় উকি দেবে আরেকটি প্রশ্ন, মিল্কিওয়ের আকৃতি কেমন, সেটা কিভাবে জানলাম আমরা? আলোর বর্ণালীর বিষয়টা হয়তো আপনারা জানেন, হয়তো জানেন বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যের আলোর কথা। আলো এক ধরনের তড়িৎ চুম্বক তরঙ্গ, এর কিছু অংশ মাত্র দেখতে পাই আমরা। মোটামুটি তিনশো আশি থেকে সাতশো ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের আলো আমরা দেখতে পাই। একসময় বিজ্ঞানীরা এই দৃশ্যমান আলোর বাইরের আলোগুলোর কথা জানতেন না। উইলিয়াম এবং কর্নেল হার্শেল যখন মিল্কিওয়ের নক্ষত্রগুলোর মানচিত্র তৈরির উদ্যোগ নেন, তখন যে ছবিটা পাওয়া যায়, আজ আমরা জানি সেটাই যথার্থ ছিল না। তবে এই উদ্যোগ ছিল নিঃসন্দেহে প্রশংসনীয়, কারণ তারা সে কালে সর্বাধুনিক টেলিস্কোপে চোখ রেখে তারা গুনে গুনে এই মানচিত্র তৈরি করেন। তবে সমস্যাটা হলো, সৌরজগতের বাইরে বেশিরভাগটাই ধুলোর মেঘের আড়ালে ঢাকা পড়ে থাকে।
দৃশ্যমান আলোয় দেখা যায় বিশাল মিল্কিওয়ের কেবল সামান্য কিছু নক্ষত্র। কিন্তু এই পরিস্থিতি বদলে যায় যখন মানুষ জানতে পারে বর্ণালীর অন্যান্য আলোর কথা। এসব আলো বলা উচিত তড়িৎ চুম্বক তরঙ্গ, যা আমাদের চোখে স্বাভাবিকভাবে ধরা দেয় না, যেমন বেতার তরঙ্গ, অবলোহিত আলো ইত্যাদি। মজার বিষয় হলো, ধুলোর মেঘে দৃশ্যমান আলো আটকে যায় ঠিকই, তবে অবলোহিত বা বেতার তরঙ্গের মধ্য দিয়ে চলে যেতে পারে। এভাবে আমাদের সামনে খুলে গেল ধুলোয় ঢাকা নক্ষত্রগুলোকে দেখার পথ। অবলোহিত ও বেতার টেলিস্কোপে পাওয়া গেল বিশাল মিল্কিওয়ের নক্ষত্রগুলোর খোঁজ। এ যেন বনের ভেতরে দাঁড়িয়ে একটা পর্দার জন্য অনেক গাছ দেখতে না পাওয়ার মতো। সে পর্দা উঠে গেলে ভেতর থেকে এখন আমরা দেখতে পাচ্ছি বনের সব গাছপালা। এসব তারাকে হিসেবে নিয়ে মানচিত্র বানালেন বিজ্ঞানীরা। নক্ষত্র ঘনত্ব কীভাবে ছড়িয়ে আছে এসব হিসাব থেকে বুঝতে পারলেন মিল্কিওয়ে আসলে খুব স্বাভাবিক ধরনের galaxy. মহাবিশ্বে এরকম galaxy অনেক আছে, ইংরেজিতে যাকে বলে রেগুলার galaxy. আমরা জানি এসব রেগুলার galaxy কেমন হয়। সার্পিল, এগুলোর অনেকগুলো বাহু থাকে, চারপাশে নক্ষত্রের ঘনত্ব কীভাবে ছড়িয়ে আছে এসব হিসাব থেকে আমরা বুঝতে পারি মিল্কিওয়ের বাহুগুলো কেমন। এই হিসাব ধরে অন্যান্য রেগুলার গ্যালাক্সির সঙ্গে তুলনা করে শিল্পীরা এঁকেছেন মিল্কিওয়ের ছবি, সিমুলেশন করা হয়েছে। আবার একই রকম অন্য রেগুলার গ্যালাক্সির ছবিও ব্যবহার করা হয়েছে এক্ষেত্রে। তবে এসবই আসলে আমাদের অনুমান, আমাদের জ্ঞানের পরিধি, যৌক্তিক অবকাঠামো এবং বৈজ্ঞানিক হিসাব নিকাশ মেনে শিল্পীর কল্পনা। সেই কল্পনা কম্পিউটার সিমুলেশন মিলিয়ে দিলে মিল্কিওয়ের যে ছবি দাঁড়িয়েছে তাই দেখি আমরা। ঠিক ধরেছেন, অ্যান্ড্রোমিডার মতো প্রতিবেশী galaxy বা কয়েকশো কোটি আলোক বছর দূরের গ্যালাক্সির ছবি তোলা হলেও নিজেদের গ্যালাক্সির কোনো ছবি আজও আমরা তুলতে পারিনি, হয়তো কখনো পারবো না।